হ্যালো গাইজ, আজ আমি এনেছি আমাদের ছোট্ট বন্ধুদের জন্য দুটি বই মেঘদূত পাবলিকেশনের তরফ থেকে। ছবিতে গোপাল ভাঁড় এবং ছবিতে ঈশপের গল্প। দুটি বইয়ের দাম 100 টাকার মধ্যে। প্রথমেই দেখে নিই ছবিতে গোপাল ভাঁড়। বইয়ের পিছন দিকে দেখতে পাবে মেঘদূত পাবলিকেশনের অন্যান্য বইয়ের প্রচ্ছদপট। এই বইটির দাম মাত্র 60 টাকা। প্রথম গল্প হচ্ছে গোপালের ঘোড়া সাজানো। চাইলে পজ করে পড়ে নিতে পারো তোমরা গল্পগুলো। দ্বিতীয় গল্প ভগ্নিপতি। তৃতীয় গল্প ছুঁচো। চতুর্থ গল্প গোপালের ছেলের বুদ্ধি। পঞ্চম গল্প মাহাত্ম্য। ষষ্ঠ গল্প নেপোয় মারে দই। সপ্তম গল্প তবা তবা। এবার দেখা যাক ঈশপের গল্প ছবিতে। এখানেও ব্যাক সাইডে অন্যান্য বইয়ের ছবি দেওয়া আছে। এই বইটার দাম 55 টাকা। আর এই বইটার মধ্যে প্রত্যেকটা গল্পের শেষে মোরাল স্টোরি বা নীতিকথা দেওয়া রয়েছে। ফার্স্ট যে গল্পটা সেটা হচ্ছে নেকড়ে বাঘ ও একটি সারস। জানি না কেন এখানে শেয়ালের ছবি দেওয়া হয়েছে। অবশ্য এই গল্পের কিছু ভার্সনে নেকড়ের জায়গায় শেয়ালের নামও ব্যবহার হয়েছে এবং ছবিতেও শেয়াল দেয়া। তো এই জিনিসটাকে ইগনোর করে তোমরা গল্পটা পড়তেই পারো। সেকেন্ড গল্প হচ্ছে একটি কুকুর ও তার প্রতিবিম্ব। থার্ড গল্প হচ্ছে ভেড়ার ছদ্মবেশে একটি নেকড়ের গল্প। ফোর্থ গল্প হচ্ছে এক সাপ ও চাষির গল্প। ফিফথ গল্প হচ্ছে একটা ঈগল ও বুলবুলি পাখির গল্প। সিক্সথ হচ্ছে একটা রাখাল আর নেকড়ের গল্প। সেভেন্থ হচ্ছে একটা ব্যাঙ ও ইঁদুরের গল্প।